মান সম্মান ঠিক রাখতে চাইলে আপনার ফোনের সকল সার্চ হিস্টোরি এখনই ডিলিট করুন। আপনি ফেসবুক, টিকটক, ইউটিউব বা গুগলে বা আদার সোশ্যাল মিডিয়াতে কখন কোথায় কি সার্চ করে দেখেছেন এগুলো অন্য কেউ দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে যে আসলে আপনি মানুষটা কীরকম, আপনি কী কী সার্চ করে দেখেন। তো কীভাবে তাহলে আপনার এই ফোনের সার্চ হিস্টোরিগুলো ডিলিট করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম নিয়ে শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, কারণ আমরা গুগল ক্রোম ব্রাউজারে অনেকে অনেক কিছু সার্চ করে দেখি। তো এটা ওপেন করার পরে উপরের দিকে থ্রি ডট একটা অপশন থাকবে, আপনি ওখানে ক্লিক করবেন। দেন দেখেন দুইটা অপশন আছে, একটা হিস্টোরি আর একটা হচ্ছে ডিলিট ব্রাউজিং ডাটা। আপনি হিস্টোরিতে ফার্স্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে আপনি যা কিছু সার্চ করেছিলেন, যা কিছু আপনি গুগল ক্রোম ব্রাউজারে দেখেছিলেন সব হিস্টোরি আকারে কিন্তু এখানে থাকবে, আপনি দেখতে পাবেন। তো এখান থেকে যেগুলো থাকবে আপনি কিন্তু এক এক করে রিমুভ করতে পারবেন। কীভাবে? এখান থেকে আপনি ক্রস আইকনে ক্লিক করলে কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। অথবা আপনি যেটা করতে পারবেন, একসাথে যদি আপনি ডিলিট করতে চান তাহলে উপরের দিকে ডিলিট ব্রাউজিং ডাটা লেখা আছে, আপনি এই আইটেমে এখানে ক্লিক করবেন বা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখেন টাইম রেঞ্জ দেওয়া আছে, এখান থেকে একটা অ্যারো আইকন রয়েছে ডান কর্নারে, এখানে আপনি ক্লিক করবেন। আপনি লাস্ট পনেরো মিনিটে যদি আপনি রিমুভ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, অথবা লাস্ট এখানে আপনার এক ঘন্টা আগে অথবা চব্বিশ ঘন্টা আগে অথবা সাত দিন আগে, অথবা এখান থেকে অল টাইম যদি আপনি সিলেক্ট করেন তাহলে এখান থেকে আপনার যত কিছু মানে এ টু জেড যা কিছু সার্চ করা ছিল বা দেখা ছিল এগুলো রিমুভ হবে, ঠিক আছে। সেখান থেকে জাস্ট আমি হচ্ছে অল টাইম আপনারা করবেন, বাট এখানে লাস্ট আওয়ার যদি আমি এখান থেকে ক্লিক করি বা লাস্ট চব্বিশ আওয়ার যদি ক্লিক করি, এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে আপনি ডিলিট ব্রাউজিং লেখা থাকবে, নিচের দিকে দেখেন ডিলিট লেখা আছে, ডিলিটে ক্লিক করলে কিন্তু খুব সহজে কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখেন এখান থেকে ডিলিট হয়ে গেল। তারপর এখান থেকে আপনি ব্যাক করবেন, ক্রস আইকনে ক্লিক করে ব্যাক করে আবারও উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার ডিলিট ব্রাউজিং ডাটা লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেম অপশন, ঠিক আছে। এখান থেকে দেখেন মোর অপশনে যদি ক্লিক করেন আপনি, এখান থেকে আপনি দেখতে পাবেন যে আসলে এখান থেকে যে উপরের দিকে লাস্ট চব্বিশ আওয়ার যেখানে সিলেক্ট হয়ে আছে, আপনি এখানে ক্লিক করে এটা অল টাইম সিলেক্ট করে দিবেন। ওখানে অল টাইম সিলেক্ট করে দিলাম, তারপর নিচের দিকে ডিলিট ডাটাতে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। সেইভাবে খুব সহজে কিন্তু আপনি গুগল ক্রোম থেকে আপনার সার্চ হিস্ট্রিগুলো আপনি খুব সহজে আপনি রিমুভ করতে পারবেন, ডিলিট করতে পারবেন। এরপরে আপনি যদি ইউটিউব ব্যবহার করে থাকেন তাহলে কী করবেন, কারণ আমরা ইউটিউবে অনেক সময় সার্চ করি। ইউটিউব ওপেন করবেন, তারপরে নিচের দিকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাবেন সেটিংসের একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে স্ক্রল করলে ম্যানেজ অল হিস্ট্রি লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। ম্যানেজ অল হিস্ট্রিতে ক্লিক করার পর নিচের দিকে দেখেন এখানে আরেকটা আরেকটা অপশন চলে আসছে, এখানে ডিলিট লেখা আছে, আপনি ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর এখান থেকে সেম অপশন ডিলিট টুডে, তারপর ডিলিট হচ্ছে কাস্টমাইজ, তারপর ডিলিট অল টাইম লেখা আছে, এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। ডিলিট অল টাইমে যদি এখান থেকে ক্লিক করেন, ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে লোডিং নেবে, তারপরে নিচে যতগুলো আপনার যে সার্চ করে আপনি দেখেছিলেন সব কিছু এখান থেকে চলে আসবে। দেন এখান থেকে ডিলিটে ক্লিক করলে খুব সহজে কিন্তু আপনার এখান থেকে মানে আপনার ইউটিউবের সার্চ হিস্টোরিগুলো বা যেগুলো আপনি দেখেছেন এগুলো ডিলিট হয়ে যাবে। তারপরে আপনি যদি ফেসবুক ব্যবহার করে থাকেন, ফেসবুকের সার্চ হিস্ট্রি যদি ডিলিট করতে চান, এখান থেকে আপনি ফেসবুকে আপনি ওপেন করবেন, তাই না অপর দিকে থ্রি লাইন অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি বা সেটিংসে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে যেখান থেকে অ্যাক্টিভিটি লগ, আপনি অ্যাক্টিভিটি লগে ক্লিক করবেন। অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পরে উপরের দিকে দেখেন এখানে যে আপনার ব্লু টিক মার্ক হয়ে আছে বা ব্লু অপশন রয়েছে লেখা আছে, আপনি এখানে ডান দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে সার্চ হিস্টোরি। সার্চ হিস্টোরিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশন থাকবে। এখান থেকে আপনার নো আইটেম আছে, যেহেতু আমার এখানে সার্চ হিস্টোরি নাই, ডিলিট করা আছে। সেখানে যদি আপনার সার্চ হিস্টোরি থাকে এখান থেকে আপনি ডিলিট অপশন থাকবে, আপনি ডিলিট করে দিতে পারবেন। এরপর আপনার যদি ইউটিউব গেল, ফেসবুক গেল, তারপর Google Chrome browser গেল, আপনার যদি ইমো, টিকটক বা হোয়াটসঅ্যাপ বা আপনার ভাইবার বা হচ্ছে লিঙ্কডইন বলেন বা হচ্ছে আপনার আরও টুইটার বলেন, প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু এরকম সার্চ হিস্টোরি রয়েছে। আপনি কিন্তু এগুলো যদি সার্চ করে দেখেন এগুলো কিন্তু আপনি রিমুভ করতে পারবেন খুব সহজেই। সেভাবে খুব সহজে আপনার সার্চ হিস্টোরিগুলো আপনি একবার পার্মানেন্টলিভাবে আপনি রিমুভ করতে পারবেন। সো আপনারা আশা করি বুঝতে পারছেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।